হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Golpor kitchen. Guys, আজকে আমি বানাবো নেমকি, ট্রায়াঙ্গেল নেমকি। তো গাইস, প্রথমে আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী অল্প লবণ আর অল্প কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে ময়দাটা ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি দিয়ে দেব সাদা তেল। তো গাইস, সাদা তেলটা দিয়ে ময়দাটা আরও ভালো করে মাখায় নেব। যেহেতু নেমকি বানাবো তাই ময়দাটা খুব বেশি করে মাখাতে হবে। এরকম করে দুই হাত দিয়ে চেপে চেপে যত মাখাবেন তত ভালো নেমকিটা ক্রিস্পি হবে। তো গাইস, এরকম পর্যায়ে আসলে ময়দাটা মাখানো হয়ে যাব। এখন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। একবারে জল দিয়ে দেবো না, অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মাখাবো, যাতে ডোটা খুব বেশি একটা নরম না হয়, অল্প শক্ত শক্ত হব। তো গ্যাস হয়ে গেছে আমার ডো তৈরি। এখন ডোটা আমি হাত দিয়ে খুব ভালো করে আরও মথে নেব, কারণ নেমকির ডো তো অল্প বেশি করে মথতে হয়। তো গ্যাস হয়ে গেছে আমার এই নেমকির ডোটা তৈরি করতে কমসে কম 10 মিনিট টাইম লাগে। তারপরে এবার আমি ডোটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটাতে আবার আমি 2 চামচ ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এরকম করে এই মিশ্রণটা আমার নেমকি তৈরি করতে লাগবে, তাই আগের থেকে মিশ্রণটা তৈরি করে নিলাম। দেখেন গ্যাস একদম ঘির মতো হয়েছে। আপনারাও এরকম করে তৈরি করে নেবেন। এখন এখানে আমি ডোটা নিয়ে নিলাম। এই ডোটাতে আমি 3টা রুটি বানাবো, বড় বড় সাইজের। তো গ্যাস এই বাকি ডোটা আমি আবারও ঢাকা দিয়ে রাখবো। এখন এটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব।
হয়ে গেছে আমার রুটি বানানিটা। এখন রুটিটা আমি পুরো সমান করে নেব, সব জায়গা যাতে এক সমান হয় রুটি পুরাটা। গ্যাস হয়ে গেছে আমার। এখন এই যে ময়দা আর ঘির মিশ্রণটা দিয়ে দিব। এটা ভালো করে নখের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব, এরকম করে একদম পুরা রুটিটাতে ভালো করে কোনায় কোনায় লাগাই নিলাম। এখন আমি রুটিটা বড়িয়া করে ভাঁজ করে নেব, এরকম করে একদম চেপে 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 ভাঁজ করব, শক্ত করে ভাঁজ করে নেব, নাহলে নেমকি তৈরি করতে এটা খুলে যাব। তো গ্যাস এবার চাকুর সাহায্যে এটা ছোট ছোট করে পিস করে নেব। হয়ে গেছে আমার পিস করা। এখন এক এক টুকরা করে নিয়ে একটা করে নিমকি বানাবো। তো গ্যাস এরকম সাইজের বানাবেন। এখন এটাতে আবারও আমি এই যে ময়দা আর ঘির মিশ্রণটা লাগাই নিলাম, এরকম করে একদম পুরো রুটিতে সমানভাবে লাগাই নেবেন। তো গ্যাস এবার এটা আমি দু ভাঁজ করে নিলাম। আর এই যে হাতে ঘিটা লাগাইছি, যে নখ দিয়ে, ওই নখটা দিয়ে আর ব্যবহার করব না, এটা অন্য নখ দিয়ে চেপে নেব। তো গ্যাস এরকম করে সব কটা নিমকি আমি বানাই নেব। আপনাদের দেখানোর জন্য আমি একটা একটা করে নিমকি বানাইতেছি, কিন্তু এটা আমি যখন বানাবো তখন আমি সবগুলো রুটি একবারে বানায় নেব, তারপরে আমি একটা একটা করে ভাঁজ করে নেব। আপনারাও ওরকম করবেন, নাহলে বহুত টাইম লাগবে। প্রত্যেকটা রুটিতে অল্প অল্প করে এই ডোটা দিয়ে দিবেন, মিশ্রণটা। তো গ্যাস যে নখটা দিয়ে মিশ্রণটা দিবেন ওই নখটা দিয়ে আর নিমকিটা লাড়বেন না, নইলে নিমকিটা ভাজতে সময় খুলে আসবে। ভালো করে লক্ষ্য রাখবেন পুরা রুটিটাতে এক সমানে যাতে মিশ্রণটা লাগে, এরকম করে লাগাবেন। আর এরকম করে ভাঁজ করবেন যাতে ওই মিশ্রণটার নখটা এই নিমকিতে না লাগে। তো গ্যাস হয়ে গেছে আমার নিমকি শেপ দেওয়া। এখন এগুলো আমি ভাজে নেব।
এই নেমকি ভাজার প্রসেসটা একটু অন্যরকম। আপনি ফার্স্টে গ্যাসের ফ্রাই প্যান বসাই দেবেন, ফ্রাই প্যানের তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে যখন নেমকিটা ছেড়ে দিবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিবেন। ফার্স্টে তেলটা গরম হলে নেমকির এই যে ফাঁসটা অল্প খুলে যাবে, তারপরে ফ্লেমটা কম করে দিলে নেমকিটা ভাজা খুব সুন্দর হব, ক্রিসপি হব, ক্রাঞ্চি হব। নাহলে একদম গ্যাসটা গরম থাকলে কি হবে, এটা ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, নেমকিটা তো ক্রিসপি হবেই না, রুটির মতো পুরির মতো হয়ে যাবে। তাই গ্যাসটা একদম ফ্লেমটা লো করে দিয়ে 10 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে যখন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা আরেকবার বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। তো গ্যাস আমার হয়ে গেছে নিমকি ভাজা, দেখেন কি সুন্দর বাজারের মতো হয়ে গেছে। তো গ্যাস আমার নিমকি বানানোর প্রসেসটা যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।